আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে টিন সেট বাড়ির কাজ চলতেছে এবং এখানে সম্পূর্ণ কাজ করা হবে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু শুরু করেছি বিট লেভেলের উপরে, দেখতেই পাচ্ছেন। তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যারা বাড়ি তৈরি করতে চান, অনেকেই কিন্তু করতে চান, কারণ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে খরচটা একটু কম হয়, ইটের সংখ্যা কম লাগে। টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বাড়ি তৈরি করা যায়। যারা টিন সেট করবেন, যারা উপরে টিন দিবেন ফাউন্ডেশন ছাড়া, আপনারা কিন্তু করতে পারবেন তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে। তো অনেকে প্রশ্ন করেন যে তিন ইঞ্চি গাঁথুনি দিলে গাঁথুনিটা কেমন হবে, শক্ত এবং এটা কি দুর্বল হবে নাকি এটা টিকসই করবে। এটা অবশ্যই টিকসই করবে, এতে কোনো প্রবলেম নাই, কারণ টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে উপরে কোনো লোড থাকে না এবং উপরে টিন থাকে এবং তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বাড়ি তৈরি করা যায়, কোনো প্রবলেম হয় না। এবং এখানে এই আরসিসি কাজের ক্ষেত্রে এখানে যে কাজগুলো হইতেছে এগুলো কিন্তু আরসিসি কাজ। এখানে যে গাঁথুনিটা দিয়েছি এই গাঁথুনির লোড এবং সম্পূর্ণ বাড়ির লোড কিন্তু বহন করবে আপনার যে পিলারগুলো আছে, এই পিলারগুলো, এই পিলারের সাইজ হচ্ছে আপনার পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। এখানে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পিলারগুলো, এই পিলারগুলো পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, চারটি করে রড ব্যবহার করা হয়েছে। এখানে আপনার গাঁথুনি তিন ইঞ্চি হইলে কোনো প্রবলেম হবে না, কারণ গাঁথুনিরও তেমন কোনো লোড হবে না এবং যে লোড আছে উপরে কোনো লোড নাই, তেমন কোনো লোড নাই, যেহেতু টিন হবে। জাস্ট তিন ইঞ্চি গাঁথুনি একটি বেড়া সিস্টেম, এটা শুধু থাকবে উপরে। আর এই কাজগুলা অনেকেই বলে থাকেন তিন ইঞ্চি গাঁথুনি দিলে নাকি কাজগুলো দুর্বল হয়ে ফেটে যায়। ফাটার কারণ আছে, যদি সঠিক নিয়মে কাজগুলো না করা হয় তাহলে কিন্তু এই কাজগুলো ফেটে যায়। ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই টিন সেট বাড়ি তৈরি করতে গেলে খরচ কেমন হয়, প্রতি ফিটে কত টাকা খরচ হইতে পারে এবং আমরা কত টাকা ফিটে কাজ করি। তো এগুলো যদি সঠিক নিয়মে করা হয়, সঠিক নিয়মে করতে গেলে দেখেন আমি কিভাবে করি কাজগুলো আরও দেখাইছি। যে দেখেন পিলারটা, পিলারটা ভালোভাবে কিন্তু চিপিং করা হয়েছে। চিপিং করে কিন্তু এখানে সিমেন্ট গুলে গেরুটিন দিয়েছি। দেখেন পিলারটার মধ্যে সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে তারপরে গাঁথুনি করতে হবে। প্রতিটা পিলারের সাইডে চিপিং করে আপনার সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। এটার সাইডে কিন্তু আমি সিমেন্ট গুলে গেরুটিন দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা আবার প্রথমে কিন্তু ভিজাইতে হবে, কারণ এটা ভিজাইছি, প্রথমে ভিজাইছি, পিলারগুলো শুকনা ছিল, এগুলো ভিজিয়ে আপনার এই চিপিং করতে হয়। তো চিপিং জিনিসটা আপনাদেরকে আজকে সরাসরি দেখাবো, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। চিপিংগুলো না করলে অনেক সময় হয় কি জানেন, এই গাঁথুনিগুলো আপনার পিলারের সাইডে ফাটা মারে এবং এগুলো পরবর্তীতে ফেটে যাওয়ার কারণে কিন্তু অনেকে প্রশ্ন করেন যে এই গাঁথুনিগুলো দুর্বল হয়। আসলে গাঁথুনি দুর্বল হয় না, কাজগুলো সঠিক নিয়মে না করার কারণে কিন্তু আপনার এই কাজগুলোর সমস্যা, প্রবলেম হয়। তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু সূক্ষ্মভাবে করতে হয়, তো সূক্ষ্মভাবে যারা করতে পারে না তাদেরই কিন্তু প্রবলেম হয়, এছাড়া কিন্তু অন্য কারো প্রবলেম হয় না। এখানে চিপিং করতেছি, দেখতে পাচ্ছেন চিপিং কিন্তু আপনার এই যে প্রতিটা পিলার কিন্তু এরকমভাবে সিপিং করতে হয়, কারণ এগুলো কিন্তু আপনার দেখেন ফিচিল একদম প্লেন, এগুলোর মধ্যে কিন্তু গাঁথুনি কোনোভাবেই ধরবে না, সিমেন্ট ধরবে না, এটাকে কিন্তু কষকষা করতে হয়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো এভাবে আপনারা সঠিক নিয়মে করলে করতে পারবেন। এবং আপনার এখানে খরচ, আপনার টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে প্রতি ফিটে কত টাকা খরচ হয় এটা আমি আপনাদেরকে বলতে পারবো আপনার এই, এবং আমরা কিভাবে কাজগুলো করে থাকি এটাও আমি আপনাদেরকে বলবো। এই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার প্রতি ফিটে কিন্তু আপনার এই নয়শো টাকা কিন্তু খরচ হবে একদম কাজগুলো কমপ্লিট করতে। আপনার নয়শো টাকা হচ্ছে আপনার একদম মিস্ত্রি খরচ সহ প্রতি ফিটে নয়শো টাকা, স্কোয়ার ফিট, এটা প্রতি স্কোয়ার ফিটে নয়শো টাকা খরচ হবে। আপনার তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি বাড়ি তৈরি করেন এরকম খরচ হবে। এবং এই গাঁথুনিগুলো করার সময় অবশ্যই লক্ষ্য করবেন আপনার যে জয়েন্টগুলো আছে এগুলো যেন আপনার বেশি বড় না হয়। এবং এখানে দুইটি গাঁথুনি কিন্তু অ্যাডজাস্ট করা হইতেছে। তো এরকম গাঁথুনি করার সময় কিন্তু একটির ভিতরে আরেকটি ঢুকিয়ে কিন্তু আপনার সরাসরি কিন্তু কাজগুলো করতে হয়। এই দেখতে পাচ্ছেন আপনার এই যে গাঁথুনিটা, এটি কিন্তু আপনার এই সামনে যে গাঁথুনি আছে এই সামনের লাইনে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এভাবে আপনার সঠিক নিয়মে কাজগুলো করলে কাজগুলো কিন্তু কোনো প্রবলেম হয় না। আর প্রতি ফিটে আপনার নয়শো টাকা খরচ হবে একটি টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এবং আমরা মিস্ত্রি যারা আছি, আমরা মিস্ত্রিদের যেই মজুরি আছে, যেই রেট আছে, এটা কিন্তু আমরা এই যেই ড্রয়িং থাকে এটা ড্রয়িং অনুসারে কিন্তু রেটটা কিন্তু আপনার একটু উনিশ বিশ হয়, কারণ প্রতিটা কাজের ড্রয়িং কিন্তু আপনার আলাদা আলাদা হয়, কারণ এক একটা ড্রয়িংয়ের মধ্যে এক এক রকম কাজ থাকে। কোনো বাড়ির ডিজাইনে কাজ বেশি থাকে, কোনো বাড়িতে কিন্তু কাজ কম থাকে। তো এখানে যে কাজগুলো করতেছি এটি কিন্তু আমরা একশো সত্তর টাকা ফুট হিসেব করে কিন্তু আমরা কাজটা নিয়েছি। এটা একশো সত্তর টাকা ফুটে আমরা করতেছি, প্রতি স্কোয়ার ফিট ফুটে হচ্ছে আপনার সত্তর টাকা, একশো সত্তর টাকা। এবং আপনার ড্রয়িং অনুসারে অনেক সময় দেখা যায় একশো ষাট এবং পঞ্চাশ সত্তর এই এর ভিতরে কিন্তু থাকে, একশো পঞ্চাশ ষাট সত্তর এর ভিতরেই, সত্তরও হতে পারে এবং ষাটও হতে পারে, পঞ্চাশও হতে পারে। এটা ড্রয়িং অনুসারে কাজ অনুসারে উনিশ বিশ হইতে পারে, কারণ এটা ডিজাইন অনুসারে কিন্তু কাজের তফাৎ হয় এবং আপনার কাজ বেশি কম হয়, যার কারণে রেটটি একটু বেশি কম হয়। তবে ষাট সত্তর পঞ্চাশ এইটার ভিতরে কিন্তু রেটগুলো আমরা নিয়ে থাকি কাজ অনুসারে। আপনারা চাইলে কিন্তু করতে পারবেন তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, যদি সঠিক নিয়মে কাজগুলো করা হয় টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। আমি অনেক ভিডিওতে দেখাইছি কীভাবে সঠিক নিয়মে করতে হবে। আমার ভিডিওগুলি দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা বুঝতে পারবেন কাজের সঠিক নিয়ম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।